আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরাকাতু। উপদেষ্টা পর্যায়ে যারা আছেন, আমি একটা কথাই বলতে চাই, আপনারা একাই সংস্কার করতে পারবেন না। আপনাদের এই আন্দোলনে দীর্ঘ ষোলো বছর যাবৎ এই ওই রাজনৈতিক দলগুলো এই সরকার বিরোধী আন্দোলন করছে, সরকারের ভুল ত্রুটি ধরায় দিছে, ঠিক আছে। আরেক কথা হয়েছে গিয়া, আপনারা চাইতেছেন যে একাই সংস্কার করবেন, বাংলাদেশের যত এই সরকারি অফিস আদালত আছে সব কিছু একাই সংস্কার করবেন, এটা কোনোদিনই পারতেন না ভাই। আলেমদেরকেও দরকার, রাজনৈতিক দলের প্রতিনিধিত্ব দরকার, সকলের সহযোগিতাই এখানে আপনারা সংস্কার করতে পারবেন। একাই সংস্কার করা এটা সম্ভব না। তো অনেকেই দেখতাছি মনে করেন যে আলেমদেরকে মনে করতেছেন তারা ধর্ম নিয়ে রাজনীতি করে, এটার জন্য অনেকেই খারাপ মন্তব্য করতেছেন বা খারাপ ভাবতেছেন। এটা সম্পূর্ণ ভুল, এটা সম্পূর্ণ ভুল। কারণ হচ্ছে ইসলামিক দেশ হচ্ছে বাংলাদেশ, ঠিক আছে। এখানে সর্বক্ষেত্রে ইসলামিক যেই দলের লিডার কিংবা নেতাগুলো তারাই তো থাকবে পরিচালনার ক্ষেত্রে। দেশ সংস্কার করতে গেলে ইসলামিক দলগুলোর ভূমিকা অতুলনীয়। এই জন্যই মনে করেন যে আমি বলি, যারা উপদেষ্টা পর্যায়ে আছেন আপনারা সকলেই, যারা রাজনৈতিক দলগুলো আছে প্রতিটা দল থেকে একজন করে লোক নেন, সংস্কারের বিষয়টা মাথায় রাখেন। আপনারা যে দিন থেকে ক্ষমতা পাইছেন দেখছেন বাংলাদেশে কি পরিমাণে একটা বিশৃঙ্খলা হইতেছে। এক এক সময় এক একটা বাহিনী তৈরি হয়, যেরকম আনসার লীগ, রিক্সা লীগ, চোর লীগ। এখন আবার এই যে খাগড়াছড়ি বান্দরবনে চাকমাদের যে একটা সমস্যা নিয়ে তারা মনে করেন যে এটি তো মনে করেন যে আগের একটা পরিকল্পনা, ঠিক আছে। এটা কিন্তু আওয়ামী লীগের একটা পরিকল্পনা নিয়েই এত জামাগুলি হইতেছে। এটার জন্য চাই আপনারা সকলেই সকল দলের সহযোগিতা নেবেন, একাই সংস্কার করতে পারবেন না আপনারা। আর যেহেতু আপনারা স্থায়ীভাবে এখানে সরকার হন নাই, জনগণের সহযোগিতায় আপনারা সরকার প্রদান হয়েছেন, তাও কিছু কিছুদিনের জন্য। আপনারা হয়তোবা ক্ষমতা ছাইড়া দেওয়ার পরে এখন যে রাজনৈতিক দলগুলো আছে তারাই রাষ্ট্র পরিচালনা করব, দেশ পরিচালনা করব।